নমস্কার, কিছুদিন আগেই আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম পঞ্চায়েতের যে বিভিন্ন সার্টিফিকেট হয় সেগুলো কি করে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। এবার সেই ভিডিও দেখে অনেকেই হয়তো পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট আবেদন করতে যাচ্ছেন অথবা ডকুমেন্ট আপলোড করতে সমস্যা হচ্ছে অথবা কোন ক্ষেত্রে কি ডকুমেন্ট আপলোড করবো এরকমও কিন্তু অনেকের মনে অনেক প্রশ্ন আছে। ওয়েবসাইটের নাম হলো W B P M S dot in. এখান থেকে এসে সিটিজেন কর্নারে আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের কাছে এই টাইপের একটি ইন্টারফেস ওপেন হবে। তবে আমি যেদিন ভিডিওটি করেছিলাম সেই দিন কিন্তু এরকম ইন্টারফেসই ছিল, কিন্তু কয়েক ঘন্টা আগে থেকে এই ওয়েবসাইটের ওপরে লাল অক্ষরে একটি লেখা শো হচ্ছে যেখানে বলা হচ্ছে this is a testing site, actual site will be launch. এটার অর্থ আপনারা মোটামুটি বুঝতে পারছেন, এটা হলো একটা টেস্টিং সাইট, মানে টেস্ট করার জন্য এই সাইটটিকে লঞ্চ করা হয়েছে এবং অ্যাকচুয়াল যে সাইট সেটা কিছুদিন পর চালু হবে, অর্থাৎ আসল সাইট যখন চালু হবে সেটাও অনেকটা এরকমই দেখতে হবে। এটা অ্যাকচুয়ালি জনগণকে জানানো হচ্ছে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন বা প্রসেস কি আছে বা কি কি ফেসিলিটি পাওয়া যাবে। তাই আপনারা যারা এই মুহূর্তে অনলাইনে ইনকাম সার্টিফিকেট বা residential certificate আবেদন করছেন, এই মুহূর্তে করার দরকার নেই, কোনো ডকুমেন্ট আপলোড করারও দরকার নেই, কারণ এটা একটা জাস্ট ডেমো ওয়েবসাইট। এখানে আপলোড করলেও আপনারা কিন্তু কোনো কাগজপত্র ডাউনলোড করতে পারবেন না বা হাতেও পাবেন না বা আপনার প্রসেসিংয়ের কাজটাও হবে না। যখন মেন ওয়েবসাইট লঞ্চ হয়ে যাবে তখন আপনারা অ্যাপ্লাই করবেন। এখন যদি আপনাদের কারোর দরকার থাকে, যেমন আপনারা পঞ্চায়েতে গিয়ে অফলাইনে গিয়ে নিয়ে আসতেন, ডকুমেন্ট কালেক্ট করতেন কাস্ট সার্টিফিকেটের জন্য হোক বা ইনকাম সার্টিফিকেটের জন্য হোক, সেইভাবেই কাজটি করুন। এখন এখানে আবেদন করলে আপনার কোনো কাজ প্রসেসিং হবেই না। উপরন্তু এই সাইটের ভরসায় যদি আপনারা বসে থাকেন তাহলে দেখবেন আপনি যে কাজের জন্য এটা আবেদন করছেন সেটাও কিন্তু অনেকটা ডিলে হয়ে যাবে। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। ধন্যবাদ।